আসসালামু আলাইকুম, আমি Dr. Raihan Rabbi. তো আজকে একটা চোখের ডিজিজ নিয়ে আলোচনা করব যে আমাদের কিছু রুগীরা আসেন যারা ডায়াবেটিক্সে আক্রান্ত, কিন্তু চোখ নিয়মিত পরীক্ষা না করার কারণে চোখের যে ফান্ডাস থাকে সেই ফান্ডাসটি ডায়াবেটিক্সের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, যেটাকে আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলি। তো এর জন্য আমাদের প্রথমে মেকানিজমটা জানতে হবে যে আমাদের চোখের ফান্ডাস বা রেটিনা কাকে বলা হচ্ছে। এটা হচ্ছে আমাদের চোখে একটা ফান্ডাস বা রেটিনার একটা চিত্র। এই জায়গাটিতে যখন আলো এসে পড়ে তখন মানুষ দেখতে পারে। তো যাদের ডায়াবেটিক্স দীর্ঘদিন রয়েছে, পাঁচ বছর দশ বছর এবং আনকন্ট্রোলড ডায়াবেটিক্স মেলাইটাস রয়েছে, তাদের চোখের এই ফান্ডাসটিতে একটা পরিবর্তন আসে, রেটিনাতে একটা পরিবর্তন দেখা যায় যে রেটিনার কিছু কিছু জায়গায় এরকম হেমোরেজ দেখা যায়, এক্সুডেট দেখা যায়, এরকম ছোপ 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 দাগ দেখা যায়। এগুলো হচ্ছে কারো যদি আনকন্ট্রোল ডায়াবেটিক্স মেলাইটাস পাঁচ বছর দশ বছর বারো বছর এরকম চলতে থাকে, তাহলে দেখা যায় যে তাদের রেটিনাতে এরকম সমস্যা দেখা যায়। আর রেটিনাতে যখন এরকম এক্সুডেট এক্সুডেট বা হেমোরেজ দেখা যায় তখন রুগীটি চোখে দেখতে পারে না ভালোভাবে। আমাদের যখন একটা অ্যাডভাইস থাকবে যে কোনো একটা ডায়াবেটিক্সের রুগী যদি থাকে, ডায়াবেটিক্সের রুগীর ক্ষেত্রে অবশ্যই সে ছয় মাস পর পর বা এক বছর পর পর অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবে এবং ফান্ডাস এক্সামিনেশন করে নেবে, যে চোখ ডাইলেট করার মাধ্যমে চোখের মনি বড় করে পিছনের যে রেটিনা রয়েছে ফান্ডাসটি চেক করা হয় যে ফান্ডাসের কন্ডিশন কীরকম রয়েছে, ফান্ডাসটি ভালো আছে কি না। তো এটা একটা পরীক্ষা করা হয়। তো যে কোনো ডায়াবেটিক পেশেন্ট যারা পাঁচ বছর দশ বছর হয় ডায়াবেটিক্স রোগে আক্রান্ত হয়ে আছেন, তারা অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন এবং একটা ফান্ডাস এক্সামিনেশন করে নেবেন যে তাদের চোখের ফান্ডাসটি ঠিক আছে কি না, রেটিনার কন্ডিশন ঠিক আছে কি না। তো এটা আমাদের একটা পরামর্শ থাকবে। যে কোনো রকম চোখের অসুখে আপনারা এখানে সেখানে ফার্মেসিতে না গিয়ে অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন, এটাও একটা পরামর্শ থাকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।